আমি মোহাম্মদ সিরাজউদ্দৌলা চৌধুরী নিজেকে একজন সিনিয়র উপদেষ্টা হবার মতো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসেবে মনে করছি। তাই বেতন ভাতা ছাড়াই একজন সিনিয়র উপদেষ্টা হিসাবে আমাকে শুধু একশো এক দিনের জন্য কাজ করার সুযোগ দিন। আমি সিনিয়র উপদেষ্টা হলে অন্যান্য উপদেষ্টাগণের চেয়ে অনেক ভালো কাজ করবো ইনশাআল্লাহ। এই অঞ্চলের জনগণের স্বার্থ সমস্যাগুলো নীতি নির্ধারণ প্রক্রিয়ায় যথাযথভাবে প্রতিফলিত হচ্ছে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর আমরা লক্ষ্য করেছি যে উপদেষ্টা পরিষদের দেশের বিভিন্ন অঞ্চলের প্রতিনিধি অন্তর্ভুক্ত করা হয়েছে, যা নিঃসন্দেহে প্রশংসনীয়। কিন্তু দুঃখজনকভাবে উত্তরাঞ্চলের কোনো প্রতিনিধি উপদেষ্টা হিসেবে এ পর্যন্ত নিযুক্ত হননি। এটি এই অঞ্চলের হ্যাঁ এটি এই অঞ্চলের জনগণের জন্য হতাশাজনক এবং উন্নয়ন নীতি নির্ধারণে তাদের কণ্ঠস্বর যথাযথভাবে প্রতিফলিত হবে কিনা সে বিষয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে, চরম উদ্বেগ সৃষ্টি হয়েছে। উত্তরাঞ্চল আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে শিক্ষা, কৃষি, শিল্প, বাণিজ্যের ব্যাপক সম্ভাবনা রয়েছে। অথচ অবকাঠামো, দারিদ্র্য বিমোচন, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থানের ক্ষেত্রে এই অঞ্চল দীর্ঘদিন ধরে পিছিয়ে রয়েছে। এই অবস্থার পরিবর্তন আনতে হলে নীতি নির্ধারণের নীতি নির্ধারণের সর্বোচ্চ পর্যায়ে উত্তরাঞ্চলের একজন দক্ষ ও অভিজ্ঞ প্রতিনিধি থাকা অত্যাবশ্যক। রংপুরে বাসন্তী এবং আবু সাইদের ধাক্কা শেখ মুজিব সাহেব এবং শেখ হাসিনা সাহেবা সামাল দিতে পারেনি। মনে রাখবেন, উত্তরবঙ্গে ভেড়া বাস করে না, বাস করে অনেক বড় বাঘ। শহীদ আবু সাইদের প্রাণত্যাগ এবং ছাত্র জনতার আন্দোলনের মূল সৌন্দর্য হল বৈষম্য দূরীকরণের দায়বদ্ধতা। আমি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি যে অবিলম্বে উত্তরাঞ্চলের একজন উপযুক্ত যোগ্য ব্যক্তিকে উপদেষ্টা হিসেবে নিয়োগের বিষয়টি বিবেচনা করুন। এতে কেবল উত্তরাঞ্চলের জনগণই উপকৃত হবে না, বরং এটি সুষম উন্নয়ন, জাতীয় ঐক্যের প্রতিফলন ঘটবে। দুঃখজনক হলেও সত্যি যে এতদিনে বৃহত্তর রংপুর, দিনাজপুর সহ উত্তরবঙ্গ থেকে একজন উপদেষ্টা হওয়ার মতো অথবা নেওয়ার মতো একজনও যোগ্য লোক যখন পাওয়া যায়নি, সেই মুহূর্তে আমি মোহাম্মদ সিরাজউদ্দৌলা চৌধুরী নিজেকে একজন সিনিয়র উপদেষ্টা হবার মতো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসেবে মনে করছি। তাই বেতন ভাতা ছাড়াই একজন সিনিয়র উপদেষ্টা হিসাবে আমাকে শুধু একশো এক দিনের জন্য কাজ করার সুযোগ দিন। আমি সিনিয়র উপদেষ্টা হলে অন্যান্য উপদেষ্টাগণের চেয়ে অনেক ভালো কাজ করবো ইনশাআল্লাহ। ইয়া আমার ওপেন চ্যালেঞ্জ মাননীয় প্রধান উপদেষ্টা। ব্যক্তিগত জীবনে আমি কোনো দলের সাধারণ সদস্যপদ নেইনি, কিন্তু সিনিয়র রাজনীতিবিদদের সান্নিধ্য থেকে রাজনীতিতে স্বশিক্ষিত হয়েছি। এই আত্মবিশ্বাস থেকে আমি বলতে পারি, আমাকে উপদেষ্টা পরিষদের সিনিয়র সদস্য হিসাবে নিয়োগ দিলে উত্তরাঞ্চলকে সারা দেশের মধ্যে দৃষ্টান্ত মডেল হিসাবে উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। আমি আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমার এই যৌক্তিক দাবিকে গুরুত্ব সহকারে বিবেচনা করবেন।
মাননীয় প্রধান উপদেষ্টা, আমি কোনো ক্যারেক্টার লেসের কাছে ক্যারেক্টার সার্টিফিকেট নেই না, এটা নেওয়া পছন্দ করি না, কারণ আমি দেশের টাকা কোনোদিনও বিদেশে পাচার করবো না, বেগম পাড়ায় বাড়িও করবো না। জন্মসূত্রে দেশকে ভালোবাসতে শিখেছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আমি সিনিয়র উপদেষ্টা হলে মাত্র দুই সপ্তাহে দেশের ল অ্যান্ড অর্ডার ঠিক করে ফেলবো ইনশাআল্লাহ। এ আমার চ্যালেঞ্জ। উত্তরবঙ্গের মানুষের প্রতি তিস্তার পানির ন্যায্য হিসাব না দিয়ে দিল্লি যে অবিচার আমাদের প্রতি করতেছে, সেরকমই উত্তরবঙ্গের প্রতি উপদেষ্টা না দিয়ে চরম অবিচার করতেছে ঢাকা। মাননীয় প্রধান উপদেষ্টা, আমি সিনিয়র উপদেষ্টা হলে গাভীর কাছ থেকে যেভাবে গোয়াল দুধ দহন করে, সেভাবে ভারতের কাছ থেকে তিস্তার পানি ন্যায্য হিস্সা আমি আদায় করবো ইনশাল্লাহ। কারণ আমি জানি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে তৎকালীন এদেশীয় র এর প্রধান মিস্টার আর এন কাউর যে কাণ্ড করেছিলেন তা শুধু আপনাকে মুখে বলা যাবে, কিন্তু লেখা যাবে না, শুনলে আপনার গা শিউরে উঠবে। মাননীয় প্রধান উপদেষ্টা, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে না থাকিলে কিছু করা যায় না। মাননীয় প্রধান উপদেষ্টা, একথাও ঠিক যে আপনাকে মনে করে দিতে হবে যে ফ্যাসিস্ট সরকার ছাত্রদের ন্যায্য দাবি তখন তখন মেনে নিতে হলে তাদের চোরের মতো দেশ থেকে পালিয়ে যেতে হতো না। মাননীয় প্রধান উপদেষ্টা, আমার দাবি মানে উত্তরবঙ্গের দাবি, এ দাবি ন্যায়সঙ্গত কিনা বলেন তো মাননীয় উপদেষ্টা। তাই বিশেষ অনুরোধ, আমার দাবি অতি সত্বর মেনে নিন। ভাই বোনেরা, দুঃখ ভরাক্রান্ত হৃদয় গভীর মর্মাহত হয়ে পুনরায় আজকের এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি। কারণ স্বাধীনতা পর থেকে বৃহত্তর রংপুর দিনাজপুরকে দেশের দক্ষিণ দক্ষিণবঙ্গ পূর্বাঞ্চল সুকৌশলে ব্যবসা ব্যবহার ও অবহেলা অবজ্ঞা করে আসিতেছে। এক সময় পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে যেমন করত, এখন আপনারাও সেরকম শুরু করেছেন। আপনাদের অবহেলা নির্মম কিন্তু নিরর্থক নয়। যাদের করেছে অপমান, অপমান হতে হবে তাদের সমান। যদি যদি শহীদ মইনুল হকের বাড়ি ভাঙা না হতো তাহলে বত্রিশ নম্বর বাড়িও ভাঙা হতো না হয়তো। সেক্ষেত্রে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যেহেতু কোনো ভাঙা ভাঙির মধ্যে নেই, শুধু গড়ার মধ্যেই আছেন, সেহেতু আপনার সঙ্গে কাজ করতে আপনাকে সহযোগিতা করতে চাই।